Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। পানির অপর নাম জীবন। শরীর সুস্থ এবং হাইড্রেশন ঠিক রাখার জন্য ঘন ঘন পানি খাওয়া নিয়মটি বড়দের ক্ষেত্রে আছে, সেই নিয়মটি কিন্তু শিশুদের বেলায় প্রযোজ্য নয়। তাহলে কত মাস বয়স থেকে সুজাত শিশু পানি পান করবে এবং শিশুর ডিহাইড্রেশন হওয়ার লক্ষণ কী কী, এগুলো বাবা মা হিসেবে আপনার অবশ্যই জানা উচিত, যেন আপনার সন্তানের ক্ষতি না হয়। তাই শিশুদের কিভাবে এবং কখন কতটুকু পানি খাওয়াবেন সে বিষয়ে গুরুত্বপূর্ণ এবং সঠিক তথ্যাবলী এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কবে থেকে বাচ্চার জল খাওয়ানো শুরু করবেন? শিশুদের বয়স অনুযায়ী পানি পান করার চাহিদা আলাদা হয়ে থাকে। প্রয়োজনের তুলনায় বেশি পানি খাওয়ালে তার ফল খারাপ হতে পারে, কারণ তাদের দেহে এটির জন্য এখনও প্রস্তুত হয়নি। জন্ম থেকে চার বছর পর্যন্ত যেসব শিশুরা বুকে দুধ খাচ্ছে তাদের পানি খাওয়ানোর প্রয়োজন একেবারেই নেই। কোনো বুকের দুধই শিশুর পুষ্টি ও তরলের সকল প্রয়োজনীয়তা পূরণ করে থাকে। এর কারণ আপনার সন্তানকে হাইড্রেশন রাখার জন্য বুকের দুধ এবং প্রয়োজনীয় তরল সরবরাহ করে থাকে। এতপর যতক্ষণ পর্যন্ত আপনি চাহিদা মতো বুকের দুধ দিতে পারছেন ততক্ষণ আপনার সাধ্যজাত হিসাবে অতিরিক্ত পানি দেওয়ার কথা ভাববেনও না। যেসব শিশুরা ফলমূল দুধ খাওয়া শুরু করেছে তাদেরকে আলাদা করে পানি খাওয়াতে হবে? অনেক মায়েদেরই এরকম মনে হতে পারে। তাদেরও ফর্মুলা দুধের বাহিরেও বেশি পানি খাওয়ানো প্রয়োজন হয় না, কারণ বেশিরভাগ শিশুদের জন্য তৈরি ফর্মুলা দুধেরই কতটা পানি মেশাতে হবে তা ভালোভাবে উল্লেখযোগ্য করে থাকে। তাই নির্দিষ্ট অনুযায়ী মায়েরা পানির সাথে মিক্স করে নেন। যখন আপনি এই নির্দেশনগুলো অনুসরণ করবেন এবং শিশুর বয়স অনুযায়ী সামঞ্জস্য করে ফর্মুলা দুধের ঘনত্ব ঠিক রাখতে হবে, তখন সেটিকে সঠিক সময় মতো খাওয়ালে শিশুর হাইড্রেশন ঠিক থাকে। ঠিক এটাই বললেন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল মিশিগান হসপিটালের প্রবর্ত সিনিয়র হাউস অফিসার ও প্রেসিডেন্ট ম্যাগাজিনের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর জাকিয়া সুলতানা। বিশেষজ্ঞ এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পাঁচ থেকে আট মাস বয়সী বাচ্চাদের এই মাসগুলোতে জলপান করা উচিত। উত্তরটি হলো, এ বিষয়ে কোনো কঠোর ও দ্রুত নিয়ম নেই। ছয় মাস বয়স পর্যন্ত আপনার শিশুর বুকের দুধ কিংবা ফর্মুলা ব্যতীত কিছু পান করার প্রয়োজন নেই। একজন শিশু ছয় মাস পর্যন্ত বুকের দুধ খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। নবজাতক পর্যায়ে চলে যাওয়ার পর এবং ধীরে ধীরে বুকের দুধের পাশাপাশি অন্য খাবার দিতে পারেন। সাধারণত এদের হালকা পরিমাণে পানি খাওয়ানো যায়। বাচ্চাদের সাধারণত পাঁচ থেকে আট মাস বয়সের মধ্যে অন্যান্য খাবার দেওয়া শুরু হয়ে যায়। এই সময় আপনি আপনার বাচ্চাকে দিনে কয়েকবার চুমুক দেওয়ার জন্য একটি সিপি কাপে পানি দিতে পারেন, তবে এটি খুব ঘন ঘন খাওয়ার দরকার নেই। ধরে নেওয়া হচ্ছে যে কঠিন খাদ্যের পাশাপাশি আপনি এখনও বাচ্চাকে স্তনদান বা ফর্মুলা প্রদান করেছেন।
নয় থেকে বারো মাস বয়স। আপনার সন্তানের বয়স এক বছর বা তার একটু বেশি হলে আপনি বুকের দুধের পাশাপাশি এবং সাথে সাথে দুপুর বা রাতে খাবারের কাপে করে পানি বা পাতলা রস খাওয়াতে পারেন। তবে মিষ্টিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। নতুন মা হওয়ার পর পানি নিয়ে একটু চিন্তা থাকতেই পারে, যেহেতু তারা পেয়ে বলতে পারে না, তাই অনেক সময় তাদের কঠিনভাবে পানির প্রয়োজনীয়তা মিটেছে কিনা সে বিষয়ে আপনি নিশ্চিত হতে পারেন এবং বুকের দুধের সাথে পানি আলাদা করে দেওয়া উচিত কিনা ভাবতে পারেন। এই নিয়ে এর মনে অনেক প্রশ্ন জাগবে। তবে মনে রাখবেন, বাচ্চারা যেভাবে তার খিদে প্রকাশ করে তার তৃষ্ণাও নির্দিষ্ট সংকেতের মাধ্যমে প্রকাশ করে থাকে। মাধ্যমে একটি হলো জোরে চিৎকার করা বা ইঙ্গিতে বোঝানো। কিভাবে আমি শিশুকে পানি খাওয়াবো বা শুরু করতে পারি? শিশুকে তখনই খাওয়ানো শুরু করা উচিত যখন তারা শক্ত খাবার খেতে শুরু করে। এক বছর না হওয়া পর্যন্ত তাদের কিডনি বেশি পানি বিপাক করার মতো পরিপক্ক হয় না, তাই এই সময় তাদের জলের চাহিদা খুব একটা বেশি হয় না। যদিও এই সময় শিশুদের এক চুমুক পানি, সামান্য পানি খাইয়ে তাদেরকে পানির স্বাদের সাথে পরিচিত করানো যায়। তবে আপনার সন্তান তৃষ্ণা পেলে তাকে বোতল থেকে বা সিপি কাপ থেকে অল্প অল্প করে পানি খাওয়াবেন। এছাড়াও আপনার সন্তান একটু বড় না হওয়া পর্যন্ত খোলা কাপ থেকে পানি খাওয়াবেন না। আসুন শিশুদের কতটা পানি খাওয়াবেন। আপনি যদি ছয় মাস বয়সী শিশুর জন্য কতটা পানি খাওয়ানো উচিত মনে করেন তা চিন্তিত হন, তাহলে আপনার জন্য জানা দরকার যে এটি শিশু ও তার খাদ্যাভ্যাসের উপর নির্ভর করে। যদি সে এখনও বুকের দুধ খায় তাহলে সামান্য পানি তার জন্য যথেষ্ট। শিশু যদি সঠিকভাবে বুকের দুধ বা ফর্মুলা দুধ পায় তাহলে তার ডিহাইড্রেশন এবং আশঙ্কা খুবই কম। সুতরাং এই বিষয়ে চিন্তিত হবেন না মায়েরা। চার মাসের কম বয়সী শিশুদের আলাদা করে পানি খাওয়ানোর প্রয়োজন নেই। এর বুকের দুধে মধ্যকার তরল থেকে তাদের দেহ পানির প্রয়োজনীয়তা মেটায়। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।